ধবলি শ্যামলি বলি ডাকিতে লাগিল।
ধবলি শ্যামলি বলি ডাকিতে লাগিল।
ধবলি শ্যামলি বলি ভাবাবেশে গৌর হরি,
ধবলি শ্যামলি
ভাবাবেশে গৌর হরি,
ধবলি শ্যামলি বলি ধবলি শ্যামলি বলি
ভাবাবেশে গৌর হরি, ভাবাবেশে গৌর হরি ডাকিতে লাগিল।
বলি।
আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবদিব্যক্ষবি সুন্দরায় সুন্দরায় তস্মৈ মা প্রেম রসো প্রদায় রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। হরি ওম হরি ওম হরি ওম। হরি ওম। জয় নিতাই, জয় গৌর, হরি বল। যেখানে হয় হরি নাম সংকীর্তন, সেটি হয় মধুরাদপি মধুগোলক শ্রী বৃন্দাবন। আজকে আমরা এই স্থানে নববৃন্দাবন নির্মাণ করে শ্রী হরি সংকীর্তনের ব্যবস্থাপনা করেছি। যতক্ষণ এখানে হরিনাম হবে ততক্ষণ এটি বৃন্দাবন ধাম থাকবে। আগত এই নববৃন্দাবনে হরিনাম পিপাসু সকল মাতা পিতা, সকল সাধুগুরু, ব্রাহ্মণ বৈষ্ণব মণ্ডলীর চরণে আমার মতো সাধনহীন, ভজনহীন, পূজনহীন, কীর্তন রস মাধুর্যহীন অধম দীন অনু urjit Mandal-এর শত কোটি কোটি দণ্ডবত প্রণাম গ্রহণ করবেন।
প্রণাম জানাই সবার চরণে, প্রণাম জানাই।
ভক্তমণ্ডলী বাবারা, ভক্তিমতী মায়েরা, এখানে একটা প্রশ্ন, এই হরিনাম কে প্রথম করেছিলেন? কে শুনেছিলেন প্রথম? কি কারণে হরিনাম শুনেছিলেন এবং তার উপকারিতাটা কি? এই তিনটি প্রশ্নের উত্তর আমরা একটু জানবার চেষ্টা করব। দ্বাপর যুগের শেষ, কলিযুগের শুরু, প্রথম লগ্নে রাজা হলেন পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ একদিন মৃগয়া করতে জঙ্গলে গিয়েছিলেন। ভ্রমণ করতে করতে একটা মৃগকে তীর বিদ্ধ করলেন। যখনই মৃগটি তীর বিদ্ধ হলো, সেই বিদ্ধ তীর নিয়ে মৃগটি পালাতে আরম্ভ করলেন। রাজা অনুসরণ করে হরিণটির পেছন পেছন দৌড়াতে আরম্ভ করলেন। হঠাৎ দুই রাস্তার মাঝে হরিণটি অদৃশ্য হয়ে গেল, আর খুঁজে পেলেন না। এবং পাশে দেখলেন একটা মুনি ধ্যান করছে। মুনিবরের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মুনিবর, এখান থেকে একটা মৃগকে যেতে দেখেছেন? বারবার জিজ্ঞাসা করছে, রাজা উত্তর দিচ্ছে না, রাজা উত্তর দিচ্ছে না। রাজা রেগে গেলেন, মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি রাজা, আমার রাজত্বে বাস করে আমি একটা কথা জিজ্ঞাসা করছি, তার উত্তর দিচ্ছে না। ভক্তমণ্ডলী বাবারা, ভক্তিমতী মায়েরা, এখানে একটা প্রশ্ন, কে এই মুনি? ইনি হলেন শ্রমিক মুনি। ইনি কথা বলছেন না কেন? কেন মৌনী ব্রত ধারণ করেছে বলে তিনি কথা বলছেন না। প্রত্যেক দিন বাবার কাছে এসে বাবাকে দেখে যায় মণিপুত্র শৃঙ্গি। আজ যখন দেখতে এসেছে, দেখলেন বাবা ধ্যান করছে এবং বাবার গলায় মৃত পচা গলা সাপ জড়ানো। মুনিপুত্র রেগে গেলেন। তিনি বল ধ্যানে বসলেন। ধ্যান যোগে জানবার চেষ্টা করলেন যে ধ্যান যোগে জানতে পারলেন যে এ এক ক্ষত্রিয় রাজনের কাজ। রাজা অভিশাপ না, মুনিপুত্র অভিশাপ দিলেন যে আমার বাবার গলায় মৃত পচা গলা সাপ জড়িয়ে দিয়েছে, তার সাত দিনের মধ্যে দংশনে মৃত্যু হবে। মুনিপুত্রের অভিশাপ সারা দিকে ছড়িয়ে গেল, রাজার কানেও পৌঁছে গেল।